কক্সবাজার সরকারি কলেজের সাবেক ভিপি, কক্সবাজার জেলার সাবেক জনপ্রিয় ছাত্রনেতা, সদর উপজেলার সাবেক বিপুল ভোটে নির্বাচিত ভাইস চেয়ারম্যান, আমাদের আপনার সকলের পরিচিত শ্রদ্ধাভাজন শহীদুল আলম বাহাদুর ভাইয়ের সদর উপজেলাবাসীর সাথে মত বিনিময় সভা ইফতার মাহফিলে উপস্থিত কক্সবাজার পৌরসভার নির্বাচিত সাবেক ভিপি, সাবেক মেয়র উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট সম্মানিত সদর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছাত্র জনতার পক্ষ থেকে আপনাদের একটা বিষয় স্মরণ করিয়ে দিতে চাই। কক্সবাজার জেলা তথা কক্সবাজার সদর উপজেলা হচ্ছে গণমানুষের তথা মুক্তিকামী মানুষের, সহজ ভাষায় বলতে গেলে মজলুম মানুষের বিজয়ের ইতিহাসের উপজেলা। এই উপজেলায় নির্বাচিত হয়েছে সেলিমুল্লাহ বাহাদুর ভাই, তিনিও সাবেক ছাত্র নেতা ছিলেন। এই উপজেলা পরিষদে নির্বাচিত হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় নেতা, বাংলাদেশ জামাত ইসলামের কক্সবাজার জেলা শাখার সাবেক সেক্রেটারি জনাব জে এম রহমুল্লাহ ভাই। জে এম রহমুল্লাহ ভাই দেখিয়ে দিয়েছেন, তিনি তার বুক পেতে দিয়ে, তার হাত পা এমনকি জীবন দিয়ে দেখিয়ে গেছেন এই জনপদের জন্য। যে জনপদে রক্ত দিয়ে গেছেন শহীদ হাফেজ আবু নাসের ভাই, যে নির্বাচনের জন্য রক্ত দিয়ে গেছেন শহীদ মুর্তজা হাসান ভাই, সেই জনপদে, সেই উপজেলা পরিষদে তিনি যে জালিমরা, ভোট চোররা ভোট ডাকাতি করতে এসেছিল, তাদের সেই কালো হাত ভেঙে দিয়ে, ভোট ডাকাতিকে রুখে দিয়ে এই উপজেলার গণমানুষের নেতা জে এম রহমুল্লাহ ভাই দেখিয়ে গেছেন কিভাবে সেই বিজয় ছিনিয়ে আনতে হয়। এখন অনেকে বলে বড় প্রার্থী এখানে প্রার্থী হয়েছেন, বড় নেতা, আর ইভিএম এর মাধ্যমে ভোট কারচুপি করবেন। সম্মানিত উপজেলাবাসী, আমরা শহীদ হাবু আবু হাফেজ আবু নাসের ভাইয়ের উত্তরসূরি। এই জনপদে ছাত্র শিবির এখনো জীবিত আছে। যে ছাত্র শিবির আছে তারা শহীদ হাফেজ আবু নাসের ভাইয়ের চেতনা এখনো লালন করে। যদি ইভিএম এর মাধ্যমে কিংবা পুলিশের মাধ্যমে কিংবা প্রশাসনের মাধ্যমে কিংবা গুন্ডাদের দ্বারা যদি ভোট কারচুপি করতে আসে, ছাত্র শিবির হাফেজ আবু নাসের ভাইয়ের সেই চেতনা নিয়ে আমরা আমাদের হাত দিয়ে, পা দিয়ে, বুক দিয়ে, মুখ দিয়ে, যদি না হয় জীবন দিয়ে শহীদ আবু নাসের ভাইয়ের মতো সে কালো হাত ভেঙে দিয়ে ভোট ডাকাতিকে রুখে দিয়ে বিপি বাহাদুর ভাইকে বিজয় করে ইনশাআল্লাহ ছাড়বো আমরা। সম্মানিত ভাইরা, অনেক অতিথি আছে, কথা বাড়াচ্ছি না। আমরা আপনাদেরকে এই প্রতিশ্রুতি দিচ্ছি, কক্সবাজার জেলা বলেন, কক্সবাজার শহর শিবির বলেন, বিশেষ করে কক্সবাজার সরকারি কলেজের শিবির, তাদের বুকে রক্ত থাকতে শহীদ হাবুনা হাফেজ আবু নাসের ভাইয়ের যে চেতনা, সেই চেতনাকে রক্ষা করবার জন্য আমরা আমাদের জীবন দিয়ে শহীদ হাফেজ আবু নাসের ভাই, বিশেষ করে জি এম রহমুল্লাহ ভাইয়ের সেই ময়দানকে আমরা অবশ্য ফিরে আনবো এবং এই ময়দানে বিবি বাহাদুর ভাইকে অবশ্যই আমরা বিজয় করবে। দেখা হবে রাজপথে, দেখা হবে ভোটের ময়দানে, দেখা হবে কেন্দ্রে। সম্মানিত ভাইয়েরা, সর্বোপরি দোয়া করছি কক্সবাজার সদর সদর উপজেলার সাবেক চেয়ারম্যান, আমাদের সকলের শ্রদ্ধেয় জে এম রহমুল্লাহ ভাইয়ের মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।